দর্শক, আপনারা দেখুন আমাদের গ্রামের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন ক্ষেত খামারের অবস্থা। যারা গ্রামকে ভালোবাসেন, যারা খাল বিল নদী নালাকে ভালোবাসেন, তারা এই প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্যকে দেখে নিতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মাঝে মাঝে চেষ্টা করব এ ধরনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখানোর জন্য। দেশ বিদেশে যারা থাকে তারাই কেবল এই সমস্ত দৃশ্যগুলো খুবই মিস করে। যারা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যকে ভালোবাসেন, তারা যারা গ্রামে ছিল তারা কিন্তু দেশ এবং দেশের বাইরে অনেকে থাকে, তারা এগুলো দেখে অনেকেই অভিভূত হয়। তা আপনাদের জন্য যারা গ্রামের বাইরে আছেন, যারা দেশের বাইরে আসেন, তারা জানাবেন এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা কীভাবে দেখেন আর কেমন মিস করেন, অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো লাইভ এসে।